নমস্কার বন্ধুরা, Ichhe Kitchen and Vlog তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ পাকা আম দিয়ে দারুণ স্বাদের বড়া রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, পাকা আমের বড়া রেসিপিটা শুরু করি। একটা কড়াইয়ে আমি 500 দুধ নিয়েছি। সেই দুধটার মধ্যেই আমি ছুলে রাখা দুটো মিষ্টি পাকা আম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমটা কতটা টক বা মিষ্টি রয়েছে সেই বুঝে শুনেই কিন্তু চিনিটা দিতে হবে। আমি যে দুটো আম নিয়েছি সেই আম দুটো কিন্তু খুবই মিষ্টি, তাই আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা নারকেলের থেকে হাফ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার হাত দিয়ে আমগুলোকে ভালো করে চটকে নিতে হবে। দুটো আমকেই দুধের সঙ্গে নারকেলের সঙ্গে ভালো করে চটকে নেব। আমি যে এখানে দুধটা ব্যবহার করছি সেই দুধটা কিন্তু আগের থেকে ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই কিন্তু জাল করে নিতে হবে। এই দেখো, আমগুলো কিন্তু আমি খুব ভালো করে চটকে নিয়েছি। এবার আটিগুলোকে সরিয়ে দিচ্ছি। এবার গ্যাস ধরিয়ে দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে জাল করে এই মিশ্রণটাকে আমের ঘন করে নিতে হবে। দুধ মেশানো আমের মিশ্রণটাকে আমি জাল করে অনেকটাই কমিয়ে নিয়েছি। আর দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। আর দেখো অনেকটা কিন্তু জেলির মতোই হবে। এবার আমি গ্যাস বন্ধ করে মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। একটা বড় বাসনে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। যেই কাপ মেপে ময়দা নিলাম সেই কাপ মেপেই আমি 1 কাপের মতো সুজি মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তোমরা যদি সুজিটা না দিতে চাও তাহলে কিন্তু চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। আর দিয়ে দিচ্ছি 10 টাকা দামের একটা গুঁড়া দুধ। গুঁড়া দুধ, সুজি, ময়দা খুব ভালো করে মিশিয়ে নেব। আর গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু আমের এই যে বড়াটা হবে, বড়াটা কিন্তু দারুণ সুন্দর লাগবে খেতে, আর ফ্লেভারটা কিন্তু দারুণ সুন্দর আসবে। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। অনেকে কিন্তু এই পাকা আমের বড়াটাকে পিঠে বলে থাকে, আমরা কিন্তু বড়াই বলি। তোমরা কি বলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুধ, আম, নারকেল কোড়া, চিনির সঙ্গে যে জাল করে মিশ্রণটাকে রেডি করে রেখেছি সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার মিশ্রণের সঙ্গে খুব ভালো করে ময়দা, সুজি আর গুঁড়া দুধটাকে ভালো করে মেখে নেব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে অন্য কিছুর সাহায্য মেখে নিতে পারো। আর আম আর দুধের মিশ্রণটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি।
এবার খুব ভালো করে মেখে নেব। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি কিন্তু পাতলাও হবে না। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু মেখে নিয়েছি খুব সুন্দর করে। আর দেখো বন্ধুরা, থিকনেসটা কিন্তু ঠিকঠাক এরকম থাকবে, যেন বড়াটা দেওয়ার সময় খুব সুন্দরভাবে হয়ে যায়। আবার এর থেকে খুব বেশি পাতলা হলে কিন্তু অনেক তেল টেনে নেবে বড়াগুলোর মধ্যে, আর খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। আবার খুব শক্ত করেও কিন্তু মাখা যাবে না। তো চলো, আমার মাখা হয়ে গেছে। এবার হাতটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। তারপর কিন্তু এক এক করে বড়াগুলো দিয়ে দেব। সমস্ত বড়াগুলো একই রকম করে ভেজে নেব আর একই মাপ করে দেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নেব এইভাবে করে। খুব সুন্দরভাবে কিন্তু উঠেও যাবে। কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সুবিধা হয়, আর খুন্তি দিয়ে করলে কিন্তু একটু ঘেটে যাওয়ার ভয় থাকে। আর দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু বড়াগুলো ফুলছে। বড়াগুলোকে খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। বাদবাকি বড়াগুলোকেও একই রকম করে ভেজে নেব।
পাকা আমের বড়াগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি, আর সমস্ত বড়াগুলোই কিন্তু একই রকম কালার করে ভেজেছি। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। প্রতিটা পাকা আমের বড়াগুলোই কিন্তু খুবই সুন্দর হয়েছে।
একটা বড়া তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, যে কতটা সুন্দর হয় ভেতর থেকেও। আর নারকেল কোড়া দিয়েছিলাম বলে কিন্তু আরও বেশি ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, ভেতর থেকেও কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। আর দেখো ভেতরে কিন্তু জালিদার হয়েছে। এই দেখো বন্ধুরা, আর খেতে কিন্তু পাকা আমের এই বড়াটা দারুণ সুস্বাদু হয়। বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা।
আজকে পাকা আমের বড়ার রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।